মুসাইলামাতুল কাজ্জাব তার একটা হাত কেটে ফেললেন। একটা হাত কেটে ফেলার পরে আবার আরেকটা হাত কেটে ফেললেন, আরেকটা হাত কেটে ফেলার পরে আবার আরেকটা একটা পা কেটে ফেললেন, একটা পা কেটে ফেলার পরে আরেকটা কাপ পা কেটে ফেললেন। তার বয়স ওই সময় ছিল ষোলো বছর। ক বছর? ষোলো বছর ছিল। হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবিদার জায়েদ ইবনে হাবিব হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাকড়াও করে মুসাইলামাতুল কাজ্জাব কাফের যখন আনলেন, আনার পরে ওই মুসাইলামাতুল কাজ্জাব তাকে সম্বোধন করে বলে, হে জায়েদ শোনো, হাবিব ইবনে জায়েদকে বলেন, শোনো, তুমি যদি আমার সামনে এখন দাঁড়ায়া বলো যে আমি মুসাইলামা হলাম নবী, তাহলে তোমাকে ছেড়ে দিব, এই কথা বলবা তোমাকে ছেড়ে দিব। ওই সময় সাথে সাথেই ওই হাবিব ইবনে জায়েদ ডেকে বললেন, আনা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহি, আল্লাহর কসম সাক্ষী দিচ্ছি, তুই জালেমের সামনে দাঁড়ায় আমি বলছি আমার নবী মুহাম্মদ হলো আল্লাহর রাসূল, আর তুই হলো কাজ্জাব মিথ্যাবাদী। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছিলেন হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাইলামাতুল কাজ্জাব তার একটা হাত কেটে ফেললেন। একটা হাত কেটে ফেলার পরে আবার আরেকটা হাত কেটে ফেললেন, আরেকটা হাত কেটে ফেলার পরে আবার আরেকটা একটা পা কেটে ফেললেন, একটা পা কেটে ফেলার পরে আরেকটা কাপ পা কেটে ফেললেন। এবার বলছেন, এবার বলো না, এবার বলো আমি মুসাইলামাকে তুমি একবার বলো আমি নবী, আর মুহাম্মদকে বলো তুমি নবী না। বলে না, কখনোই বলতে পারবো না। আনা আশহাদু আল্লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি বললাম আমার নবীর মহব্বতে আমি বললাম আমার নবী হলো আমার রাসূল, আল্লাহর রাসূল, আর তুই হলো কাজ্জাব। আবারও বলছেন, বলার পরে ওই মুসাইলামা হাবিব ইবনে জায়েদ বয়স মাত্র ষোলো সতেরো বছর, রাসূলের মহব্বত, রাসূলের প্রেম কতটা ছিল, রাসূলের গুরুত্ব কতটা ছিল, রাসূলের প্রতি ঈমান কতটা ছিল, সে বলছেন আমি আবারও সাক্ষ্য দিচ্ছি, আমার একটা হাত কেটে ফেলছো সমস্যা নাই, আমার আরেকটা পা কেটে ফেলছো সমস্যা নাই, আমার দুটোটা পা কেটে ফেলছো সমস্যা নাই, চারটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছো সমস্যা নাই, কিন্তু আমি তারপরেও আমি বলবো না তুই রাসূল, আমি বলবো মুহাম্মদই হলো আমার রাসূল। সুবহানাল্লাহ। এরপরে ওই মুসাইলামা তার জিহ্বাটাকে টেনে, ওই জিহ্বাটাকে টেনে কেটে ফেলেছে। কেটে ফেলার পরে তার সঙ্গীরা বলছেন হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেটে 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 গোশতের মতো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছিল। এই কথা যখন এই কথা যখন তার মায়ের কাছে আসলো যে মাগো, তার সঙ্গীরা বলছিলেন, মাগো তোমার ছেলেকে তো ওই মুসাইলামাতুল কাজ্জাব এত নির্মমভাবে হত্যা করেছে, কেন হত্যা করেছে? বলে নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে, একমাত্র নবীর মহাব্বত ভালোবাসা ছাড়া আর কিছুর জন্যই নয়, এই জন্য তোমার সন্তানকে হত্যা করে ফেলেছে, শেষ করে ফেলেছে, তবে নির্মমভাবে হত্যা করেছে। ওই সময় তার মা উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে বলল, হে মদিনাবাসী শোনো, আমি আমার সন্তানকে আমি এই দিনের জন্য অপেক্ষা করছিলাম, আমার সন্তানটা আল্লাহ এবং রাসূলের জন্য জীবন দিবে, আমি এই জন্য আমার সন্তানকে আমি দুই বছর পূর্ণ দুধ পান করিয়েছিলাম। সুবহানাল্লাহ।
এটাই ছিল রাসূলের মহাব্বত। আর যুবকদের অবস্থা কি এখন? ওটাই ছিল একজন যুবক, মাত্র ষোলো বছরের জীবন চইলা যায়, কিন্তু নবীর ভালোবাসা ছুটে নাই। এটাই হলো একজন নবী প্রেমিকের অবস্থা, একজন রাসূল প্রেমিকের অবস্থা। আর আমাদের সুন্নাহ কি? আমাদের সুন্নাহ হলো নিজের জীবন তো দেওয়া দূরের কথা, আমাদের পরিবার পরিজন থেকে দূরের কথা, সামান্য কিছুর জন্য আমরা রাসূলের অনুগত্য করতে রাজি নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া জীবনে কখনো আপনি সফল হতে পারবেন না। নিজের জীবনকে, নিজের পারিবারিক জীবনে, নিজের ব্যক্তিগত জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সর্ববিষয়ে রাসূলের তরিকাকে, রাসূলের সুন্নাহকে অনুসরণ করেন। আপনি চলেন রাসূলের কথা অনুযায়ী, আপনি কথা বলেন রাসূলের কথা অনুযায়ী, আপনি লেনদেন করেন রাসূলের কথা অনুযায়ী, আপনি খান রাসূলের কথা অনুযায়ী, আপনি পড়েন রাসূলের কথা অনুযায়ী, আপনি হাঁটেন রাসূলের কথা অনুযায়ী, আপনার গোটা জীবন যেন রাসূলের তরিকা অনুযায়ী হয়, তাহলেই তো রাসূলের ভাষ্য অনুযায়ী আপনি রাসূলের আশিক, ঠিক কিনা? এজন্য ভাই আমার মুসল্লিয়ানে কেরাম, রাসূলের মহাব্বত ছাড়া কখনোই, রাসূলের মহাব্বত ছাড়া কখনোই কোনো বান্দা, কখনোই কোনো বান্দা সফল হতে পারে না। এজন্য ওই যে রাসূল বলছেন না যে তোমরা কখনোই ইমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার মহাব্বত, আমার মহাব্বত তোমাদের সমস্ত কিছু থেকে বেশি না হবে। এজন্য আমাদের মহাব্বতকে মুখে না কাজেও থাকতে হবে, কাজেও থাকতে হবে। আমাদের প্রতিটা কাজ যেন রাসূলের তরিকা অনুযায়ী হয়, প্রতিটা কাজ যেন রাসূলের আদর্শ অনুযায়ী হয়, প্রতিটা কথা যেন রাসূলের আদর্শ অনুযায়ী হয়, তাহলেই সফল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যেতে পারে।